ফেসবুকের সমস্ত ভিডিও থেকে ইনকাম বন্ধ করে দেবে ফেসবুক। ইনস্ট্রিম অ্যাড হোক বা অ্যাডস অন রিলস হোক, সমস্ত ভিডিও থেকে কিন্তু ইনকাম একদম বন্ধ করে দেবে। এটা আমার মুখের কথা না, এটা হলো ফেসবুক একটা অফিসিয়াল স্টেটমেন্ট দিছে, ফেসবুক একটা অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট কিন্তু অলরেডি করে দিছে। আপনারা অনেকেই দেখতে পাইছে যে অ্যাডস অন রিলস থেকে ইনস্টা থেকে কিন্তু ইনকাম অনেক কম। তারপর কিন্তু এখন একটা অ্যানাউন্সমেন্ট করে দিল একত্রিশে আগস্ট পর্যন্তই আমাদের আপনাদের ভিডিওতে অ্যাড শো করাবে ফেসবুক, তারপর কিন্তু আর অ্যাড শো করাবে না। এখন বিষয়টা আসলে কি হয়েছে, তাহলে কি আমরা ক্রিয়েটররা ইনকাম আর করতে পারবো না? তাহলে কি আমাদের ফেসবুকে ভিডিও আপলোড করার পর আর টাকা পয়সা দিবে না ফেসবুক? বিষয়টা কি হয়েছে, ফেসবুক কিন্তু একটা কন্টেন্ট মনিটাইজেশন টুলস নামে একটা নতুন আপডেট কিন্তু নিয়ে আসছে। অনেকের পেজ এবং আইডিতে কিন্তু এই কন্টেন্ট মনিটাইজেশন টুলস আপডেটটা কিন্তু চলে আসছে। সেই জন্য কিন্তু আমরা একটা ঝামেলার ভিতরে আছি, ইনকাম ড্রপ হয়ে গেছে এবং আরও অনেক ঝামেলা চলতেছে। তার মধ্যে আবার ফেসবুক একটা অ্যানাউন্সমেন্ট করে দিল যে একত্রিশে আগস্টের পরে আর ফেসবুকে কোনো ভিডিওতে অ্যাড শো করাবে না। তাহলে কি ইনকাম বন্ধ? তাহলে কি আমাদের ক্রিয়েটরের মাথা মুতার চুল তার মার কি সব ছিঁড়ে যাবে নাকি, বুঝতে পারতাছি না। এখন বিষয় হয়েছে যে ফেসবুক হচ্ছে ইনস্ট্রিম অ্যাড এবং অ্যাডস অন রিলস থেকে ইনকামটা বন্ধ করে দেয় দিবে না, এটা হলো যে কন্টেন্ট মনিটাইজেশনের আওতায় নিয়ে আসবে। কন্টেন্ট মনিটাইজেশন এই তিনটা মানে স্ট্যাটাস, তারপরে স্টোরি, তারপরে ভিডিও, তারপরে রিলস, এগুলো সব একটার ভিতরে চলে আসবে। যেরকম কন্টেন্ট মনিটাইজেশন, এই কন্টেন্ট মনিটাইজেশন টুলসের আওতায় কিন্তু সবগুলো বিষয় চলে আসবে। আপনাকে পারফরমেন্সের ভিত্তি করে কিন্তু টাকাটা দিবে, যেরকম রিচ, এঙ্গেজমেন্ট, তারপরে এই যে যে লাইক কমেন্টগুলো আছে না, রিচ মিচ যেটা বেশি হবে ওইগুলা কিন্তু আপনার টাকাটা দিবে, এই হিসাব করে দিবে। এখন অ্যাডস কি করে না করে সেটা আসলে জানি না। বর্তমানে বলছে যে একত্রিশে আগস্টের পরে আর কোনো ভিডিওতে অ্যাড শো করাবে না, একত্রিশ আগস্ট লাস্ট একটা ডেট করে দিছে। এখন আমরা কিন্তু নতুন যারা আছি, নতুন ক্রিয়েটর যারা আছি, তারা কিন্তু মনোবল হারাই ফেলছি। কন্টেন্ট মনিটাইজেশনের যেরকম কিছু সমস্যা আছে আর সেরকম কিন্তু ফায়দাও আছে ভাই। ফায়দাটার দিকেও কিন্তু তাকাইতে হবে। যাদের পেজ অনেক বড়, রিচ এঙ্গেজমেন্ট অনেক বেশি, তাদের কিন্তু ইনকামটা ঠিকই হইতাছে এবং ঠিকই হবে। তো আমাদের কি করতে হবে এখন, ভালো ভালো ভিডিও আপলোড কইরা, ভালো ভালো পোস্ট আপলোড কইরা, ছবি আপলোড কইরা কিন্তু আমরা টাকা ইনকাম করতে পারবো এবং রিচ বাড়াইতে হবে। তাহলে কিন্তু একটা সময় আমরা ভালো টাকা পয়সা কামাই করতে পারবো। তো সেই জন্য আমাদের হাল ছাড়া যাবে না, হালটা ধইরা রাখেন শক্ত কইরা, তাহলে কিন্তু একটা সময় সফল হইতে পারবেন। তো ফেসবুক নিত্য নতুন আপডেট নিয়ে আসে, সেই আপডেটগুলো আমি আপনাদের জানিয়ে দিব অবশ্যই, মনোবল হারাবেন না। তবে কন্টেন্ট মনিটাইজেশনের বিষয়ে কিছু লক্ষ্য রাখতে হবে যে কন্টেন্ট মনিটাইজেশন কিন্তু এখন চাইরো দিক দিয়ে কিন্তু ইনকাম করার সুযোগ আছে। যেরকম আপনার ফটো থেকে ইনকাম করতে পারবেন, স্টোরি থেকে ইনকাম করতে পারবেন, ভিডিও থেকে ইনকাম করতে পারবেন, স্ট্যাটাস থেকে ইনকাম করতে পারবেন। তো এটা কিন্তু অনেক একটা ইজি একটা মেথড হয়ে গেছে। তো এই জিনিসটা আমাদের কাজে লাগাতে হবে। যদি কাজে আমরা না লাগাতে পারি তাহলে কিন্তু আমাদের এই ব্যর্থতা। তো ফেসবুক কিন্তু আমাদের সহজ করে দিতেছে অনেক কিছু, আর এই সহজ করতে যাইয়া কিন্তু আমাদের ইনকামটা অনেক ড্রপ হয়ে গেছে। তো সেই জন্য আমাদের হয়তো মনোবলটা ভেঙে গেছে। তার মধ্যে আবার অ্যানাউন্সমেন্ট করলো যে একত্রিশে আগস্টের ভিতরে সব কিছু বন্ধ হয়ে যাবে। তো আমরা একটা হতাশার ভিতরে ছিলাম, কিন্তু হতাশার মধ্যে থেকে লাভ নাই ভাই, একটু ধৈর্য ধরুন, সব কিছু ঠিক হয়ে যাবে। কন্টেন্ট মনিটাইজেশনের আওতায় যদি সব কিছু চলে আসে তাহলে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। আর প্রত্যেকটা ক্রিয়েটরই কিন্তু এই কন্টেন্ট মনিটাইজেশন টুলসটা ফেসবুক দিবে। তো এই জন্যই বলতেছি যে কোনো ইনস্ট্রিম অ্যাড অথবা অ্যাডস অন রিলসে কিন্তু কোনো অ্যাড শো করাবে না, তারা পারফরমেন্সের ভিত্তি কইরা কিন্তু টাকাটা আপনাকে দিবে। তো ভিডিওটা অবশ্যই কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে, আর বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আর আপনি যদি চ্যানেল থেকে দেখে থাকেন, ইউটিউব চ্যানেল থেকে, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে একটা ফলো দিয়ে রাখবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।